তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি ভালো আছি। আজকে তোমাদের আমি দেখাতে চলছি একটা সারপ্রাইজ। তো বাড়ির কারোকেই এখন আমি দেখাইনি, শুধু তোমাদের কি ফার্স্ট আমি দেখাতে চলেছি। চলো সেটা আনবক্সিং করা যাক। সারপ্রাইজ! তো চলো ওটাকে খুলি। তো এই যে দুটো গাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইনেতে, এই যে তোমার মাও জানতো না আমার জন্মদিনের দিনে এটা অর্ডার দিয়েছি বাবার কাছ থেকে। একদম নতুন কিন্তু গাড়িটা। এই যে আবার এখানে তলায় একটা এ আছে, এখানে ব্যাটারিটা সেট করতে হবে এখানে। আর এই যে একটা বাটন আছে, এই বাটনটা এইদিকে যেই না প্রেস করবে সেমনি গাড়িটা চলতে থাকবে। তো সমস্যা হলো ব্যাটারিটা নেই, আমার বাবা ব্যাটারি আনতে গিয়েছে, এখানে লাগাতে হবে, সেট করতে হবে ব্যাটারিটা। তো এই বাটনটা এইদিকে প্রেস করলে গাড়িটা চলতে শুরু করবে। তো সাউন্ড একবার দেখবে, এর সাউন্ড আছে। তো এর সঙ্গে দুটো ফ্ল্যাগ দিয়েছে, এই যে রেড কালারের ফ্ল্যাগ। তো এই দুটো লাগাতে হবে গাড়ির সঙ্গে। এই যে কারণ এখানে দেওয়া রয়েছে, এই যে লাগানোর জায়গা রয়েছে, এখানে একটা উঁচু মতো রয়েছে ছোট, এই যে তো এখানেই ফ্ল্যাগটা সেট করতে হবে। এই যে খুলে যাচ্ছে। তো তোমাদের এটা কেমন লেগেছে? এটা পেতে আমি খুব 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 খুশি হয়েছি, খুব হ্যাপি আমি। ফেভারিট গাড়িটা ছিল আমার, সেই জন্যই অর্ডার দিয়েছিলাম। তো বাই, আজকে এই অবধি ছিল আমার মিনি ব্লগটা। Tata, good night.